করে পড়েছিল রাধা, তেমনি করে তোমার প্রেমে আছি আমি বাধা। জীবন তরি সব সপিলাম, জীবন তরি সব সপিলাম তোমারই পায়ে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে।
বুড়িমা, তোমার এটা কি হচ্ছে কি?
না মানে তোরাও নাবিককে ডাকছিস, আমিও নাবিককে ডাকছি, তাড়াতাড়ি যদি চলে আসে আর কি, এই জন্য।
হ্যাঁ, তাহলে ডাকটা নিশ্চয়ই ভালো হয়েছে বলো।
হ্যাঁ না, আজকে মোটামুটি ডাকটা খারাপ হয়নি জানো, কিন্তু একটু ডিস্টার্ব থেকে গেছে, একটু গন্ডগোল,
কি একটু গন্ডগোল?
একটু গন্ডগোল।
তা গন্ডগোলটা কোথায়?
রাধে রাধে। ও দিদি, এই মাত্র আমাদের ললিতাতে ডাকলো, ডাকটা সবাই শুনেছেন তো মন দিয়ে? হ্যাঁ, ডাকের মধ্যে যে একটু গন্ডগোল থেকে গেছে, কিছু কি বুঝতে পেরেছেন আপনারা?
তুমি বুঝিয়ে বলো, সবাই বুঝতে পারবে।
তাহলে বুঝিয়ে বলতে হবে, তাই না?
হ্যাঁ বলো।
আচ্ছা, আপনারা সবাই রান্না করেন তো?
হ্যাঁ সবাই রান্না করে।
সবাই রান্না করতে জানেন? আচ্ছা, রান্না করতে গেলে সব রকম মশলা দিয়ে রান্না করেন কি গো, করেন তো? আচ্ছা, যদি একটি মশলা কম পড়ে যায়, রান্না কি কখনো ভালো হবে?
হ্যাঁ,
ও দিদি কি বলুন তো? ওই জিনিসটা আমাদের ললিতা ডাকের মধ্যে ছন্দ, সুর, লয়, তাল সবই ছিল, শুধু কম পড়ে গেছে কি জানো?
তার মানে
ভক্তিরূপী লবণ। এই জন্যই তো নাবি গেল না।
ও এই ব্যাপার।
হ্যাঁ, বলি কেমন ভাবে ডেকেছিলি? এত বড় ধেঙ্গি মেয়ে শুধু হালের মাঝে বেড়ে গেছে, কিভাবে ডাকতে হয় সেটাই এখনো ভালো করে শিখলো না জানো। বলি কোথায় গেল? ওর একদিন কি আমার একদিন, কোথায় গেল? লজ্জা লাগে না ডাকতে পারলো না, এত বড় ধেঙ্গি মেয়ে সে আবার আমাকে ভেঙচাচ্ছে। চি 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 চি, কি ছেড়ে দেবে নাকি?
আচ্ছা হয়েছে, অত অত বোকাঝোকা দিতে হবে না।
হ্যাঁ, তাই কি হচ্ছে?
ললিতার ডাকে নামি গেল না তো কি হয়েছে?
কি হচ্ছে?
তুমি একবার ডেকে দেখিয়ে দাও।
আমাকে ডাকতে বলছি?
হ্যাঁ তুমি ডাকো।
ওটা কোনো ব্যাপার নয়। জানো দিদি, যখন এদের মতো বয়স ছিল, হ্যাঁ গো, কতজনকে তো ডেকে ডেকে ঘোল খাইয়ে দিয়েছি।
কি বলছো বুড়িমা?
হ্যাঁ, একজনকে ডাকলে 25-30 জন চলে আসতো। হ্যাঁ গো, বিশ্বাস করো, বলি কাকি ধরি কাকি ছাড়ি, কাকি ধরি কাকি ছাড়ি, দু চারজনকে রেখে না আর সবগুলাকে ফোন নাম্বার দিয়ে ছেড়ে দিতাম। যা, পরে যখন ফোন করবি, এখনো সময় কোথায়?
হয়েছে, অত উঁচু গলা করে কথা বলতে হবে না।
হ্যাঁ ঠিক আছে।
এখন ডাকো, সেটা ফলনে পরিচয় হবে।
বুড়িমা নাকি উঁচু গলা করে কথা বলে, বুড়িমা উঁচু গলা করে কথা বলে না, বুড়িমা কাজ করে দেখে যায়, তোদের মতো না জানিস। এই ললিতে,
বলো কি হয়েছে?
তুই তো ডাকতেই পারলি না।
না গো পারলাম না।
তবে আজকে আমি ডাকছি, কেমন করে নাবিককে ডাকতে হয় ভালো করে মন দিয়ে শিখে নে, বুঝলি?
ঠিক আছে, আজকে শিখে নেবো, তুমি একবার ডেকে দেখাও।
শিখে নে। ডাকতে পারেন, আমার মুখে মুখে তর্ক করে। আজকালের মেয়েরা এমন জানেন। ঠিক আছে, আপনারাও শিখে নিন কেমন করে নাবিককে ডাকতে হয়। তোতে কেমতি ডাকিব কালিয়া, মতো না জানি পূজা মন্তর। তোতে কেমতি ডাকিব কালিয়া, তোতে কেমতি ডাকিব কালিয়া, মতো না জানি, মতো না জানি পূজা মন্তর, মতো না জানি পূজা মন্তর।
তুহুরে কালিয়া ତୁମର ଧିଆନ, ତୁମର ଭାବନା, ତୁମର ସପନ। আহা তুহুরে କାଲିଆ ତୁମର ଧିଆନ, ତୁମର ଭାବନା, ତୁମର ସପନ, ତୁମର ଧର୍ମ, ତୁମର କର୍ମ, ତୁମର ଧର୍ମ, ତୁମର କର୍ମ, ତୁମର ମୋର ସଂସାର। ମୁଁ ତ ନା ଜାଣି, ମୁଁ ତ ନା ଜାଣି ପୂଜା ମନ୍ତର, ମୁଁ ତ ନା ଜାଣି ପୂଜା ମନ୍ତର। দিয়েছি অরপি সবই মতো হাতে, মারিলে মারিবু, তারিলে তারিবু। আহা দিয়েছি অরপি সবই মুতু হাতে, মারিলে মারিবু, তারিলে তারিবু। ତୁମର ଜୀବନ ତୁମର ମରଣ, ତୁମର ଜୀବନ ତୁମର ମରଣ, ତୋତେନୁ ମଦିର ଅନ୍ଧାର। ମୁଁ ତ ନା ଜାଣି, ମୁଁ ତ ନା ଜାଣି ପୂଜା ମନ୍ତର, ମୁଁ ତ ନା ଜାଣି ପୂଜା ମନ୍ତର। ତୋତେ କେମିତି ଡାକିବୁ କାଲିଆ, ତୋତେ କେମିତି ଡାକିବୁ କାଲିଆ, ମୁଁ ତ ନା ଜାଣି, ମୁଁ ତ ନା ଜାଣି ପୂଜା ମନ୍ତର, ମୁଁ ତ ନା ଜାଣି ପୂଜା ମନ୍ତର, ମୁଁ ତ ନା ଜାଣି ପୂଜା ମନ୍ତର।
নিতাই গৌর। ললিতে রে বাবা, বুড়িমা কি পরিশ্রম করে ডেকেছে,
হ্যাঁ, আজকে আর কথা বলতে পারছে না।
পুরো হাঁপিয়ে পড়েছে,
হ্যাঁ, আজকে কষ্টটা চোখে দেখা যাচ্ছে না।
কেমন ঘাম ঝরে ঝরে পড়ছে দেখ।
কি করা যায় বলো তো?
কি করা যায় মানে জানিস, বুড়িমা যখন কোনো কাজ করে করে মনোযোগ সহকারে।
তুমি বলছো, কিন্তু আজকে সেটা সকলের সামনে প্রমাণ করে দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে
তুমি কিছু বুঝতে পারছো না?
কই না তো।
একেবারে নাবিকের লাইন পড়ে গিয়েছে।
আরে নাবিকের লাইন কোথায়, কোথায় নাবিকের লাইন?
তুমি যেদিকে তাকাবে সেদিকেই দেখতে পাবে।
সখী রে, ওইদিকে তো শুধু প্রসাদ পাওয়ার লাইন পড়েছে।
তাহলে বুড়িমা যে এত বড় মুখ করে বলেছিল,
আরে ওটাই তো বুড়িমার স্বভাব, কথার সময় লম্বা চওড়া।
আর কাজের সময় কিচ্ছু নেই।
এই যে সবার সামনে তো উঁচু গলা করে বলেছিলে ডাকা শেষ হবে না, নাবিকের লাইন পড়ে যাবে। বলে সে লাইনটা কোথায়?
মানে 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 কি হয়েছে জানো রাধে?
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে?
আগে আগে তো চলে আসতো।
তাই নাকি?
হ্যাঁ গো, কি বলবো দিদি, আগে আগে একজনকে ডাকলে 25-30 জন চলে আসতো। এখন কি হয়েছে জানেন না, ওই 25-30 জনকে ডাকলে না এক থেকে দুজনের বেশি আসতেই চায় না।
আসল ব্যাপারটা কি জানো বুড়িমা, আগে আগে তোমার মধ্যে শ্রদ্ধা ছিল, ভক্তি ছিল, ভালোবাসা ছিল, তাই সবাই চলে আসতো।
কি হয়েছে? হ্যাঁ
আর যত বয়স হচ্ছে তখন তত শুধু অহংকারটা বৃদ্ধি পাচ্ছে।
তাই
হ্যাঁ, শরীরে অহংকার থাকলে পাড়ার লোক কেন, ঘরের লোকও সাড়া দেবে।
দেখো রাধে, বয়স হয়ে গিয়েছে তো, আমার বোধ হয় ডাকটা সেই জন্য নাবিক শুনতে পায়নি। বলে কি, আমার ডাকেও নাবি গেল না, আমাদের ললিতার ডাকেও নাবি গেল না। বলি তুমি একবার তারে ডাকো।
আমি ডাকবো?
হ্যাঁ
আমি ডাকলে নাবিক আসবে?
আসবো কো আসবে। রাধে গো, পারে যদি যেতে চাও, নাবিককে যদি পেতে চাও, মন প্রাণ দিয়ে ভক্তিযুক্ত চিত্তে দুটি নয়ন বাড়ি পরিশন করে রাধে গো তুমি একবার তারে ডাকো। আমার দৃঢ় বিশ্বাস তোমার ডাক কখনো বিফলে যাবে না। আর তোমার ডাকে নাবে গেলেই আমরা সবাই মিলে এপার থেকে ওপারে যাব চলে।
বুড়িমা গো, তুমি যখন বলছো বেশ আমি নাবিকে ডাকবো, আমার ডাকে নাবি গেলে আমরা সকলেই এপার থেকে ওপারেই যাবো চলে। দেখুন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, বুড়িমা বললো রাধারানী তুমি ডাকো, তুমি ডাকলে নাবিক আসবে। এবার আপনারা বলুন, রাধারানী ডাকলে কি নাবিক সত্যি সত্যি আসবে? ও মায়েরা, রাধারানী ডাকলে নাবিক আসবে? কেন আপনারা ডাকলে আসবে না? আসবে না? ডেকে দেখেছেন একবার? একবার পরীক্ষা করে দেখেছেন? ডাকেননি বলে না আসবে না, আসবে না। একটা কথা মনে রাখুন, ভক্ত যদি ভগবানকে ডাকার মতো ডাকতে পারে, ভক্তের ডাক যদি সঠিক হয়, ডাকের মধ্যে যদি ভক্তি থাকে, ডাকের মধ্যে যদি পবিত্রতা থাকে, তিনি ক্ষুদ্র পিপীলিকা ডাকও শুনতে পান। সে রাধারানী আপনিও হতে পারেন, রাধারানী আমিও হতে পারি। রাধারানী হচ্ছে ভক্তি স্বরূপিনী রাধারানী। ভক্তি যার ভগবান তার, সর্বশাস্ত্রে কয় ভক্তি না থাকিলে হৃদয়ে কৃষ্ণ দেখেও কিবা হয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি। আজকে বাড়িতে শাশুড়ি মাতাকে বুঝিয়ে প্রখরা ননদিনীকে বশ করে দধি দুগ্ধ বিক্রয়ের ছলনা করে যমুনার ঘাট এসেছে। তাই আজকের এই আনন্দের দিনে, আজকের এই খুশির দিনে আমি তো তার দর্শন না পেয়ে ফিরে যেতে পারি না, তাই একবার একবার আমি তারে ডাকি। আমি মনে চাহি প্রাণে, আমি মনে চাহি প্রাণে, দিলে চাই জারি তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনা আসিতে পারে। নিতাই গৌর হরি গো।
মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুসুরে, বসন্ত সময়ে কোকিল ডাকে কুহুসুরে, যৌবন বসন্ত মনে রইতে দেয় না ঘরে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আতর গোলাপ জুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, আতর গোলাপ জুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে, সাজাও গো ফুলের বিছানা পবিত্র অন্তরে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
আমি মনে চাই প্রাণে চাই, মনে চাই প্রাণে চাই, দিলে চাই যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। নিতাই গৌর প্রেমানন্দে হরি।
Hello, test, রাধে।
বুড়িমা গো, মনে হচ্ছে আমাদের ডাকে নাবিকমণি সাড়া দিয়েছে, কিন্তু সবাই মিলে যে ডাকাডাকি করলাম এখনো কুলে কেন আসছে না গো?
রাধে গো, এতক্ষণ ধরে আমরা বিভিন্ন ছন্দে, নৃত্যে, সুরে, তালে ডাকলাম। এসো সবাই মিলে আমরা একে সঙ্গে বলি, ওহে নাবিক মণি, আমরা মথুরার বাজারে যাব, আমাদের পারাপার করে দাও।
আরে এই ললিতি, বুড়িমা তো একদম ঠিক কথাই বলেছে।
বলো নাই, ঠিক কথাই বলেছে।
এত কিছু করলাম, সামান্য এইটুকুর জন্য বাকি থাকে কেন?
এত করে ডাকলাম,
আয় আজ আমরা সবাই মিলে একই সঙ্গে বলেই ফেলি, হে নাবিক মণি, আমরা মথুরার বাজারে যাব, আমাদের পারাপার করে দাও।
অকুল গাঙের ঘাটে, অকুল গাঙের ঘাটে আমি আছি গো বসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া। অকুল গাঙের ঘাটে, অকুল গাঙের ঘাটে আছি গো বসিয়া,
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া।
যেদিকে ফিরাই গো আখি, রাধা রূপে জগতে দেখি।
যেদিকে ফিরাই গো আখি, রাধা রূপে জগতে দেখি।
আমার মনে পাশরে রাধা নাম গায়।
আমার মনে পাশরে রাধা নাম গায়।
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া। চুম্বক যেমন লোহা টানে, তেমনি তোমার প্রেমী বাঁধনে।
চুম্বক যেমন লোহা টানে,
পাগলে পাগলে মন।
চুম্বক যেমন লোহা টানে তেমনি তোমার প্রেমে বাঁধনে আমি তোমার তরে এলাম যমুনা।
আমি তোমার তরে এলাম যমুনা।
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া।
অকুল গাঙ্গের ঘাটে, অকুল গাঙ্গের ঘাটে আছি গো বসিয়া। কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া।
ওরে পাগলে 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 পাগল। প্রকৃতির অজস্র সৌন্দর্য সম্ভারে নববৃন্দাবনায় সুসজ্জিতা। কোথাও দ্রাক্ষাকুঞ্জের নিবিড় শ্যাম সুষম, আবার কোথাও দাড়িম্ব কানন, আরক্ত কুসুম লাবণ্যে উল্লাসিতা। বনানীর বিকজ নবযৌবনের ওপর নববসন্তের পুলহিল্লোল ঝলমল করিতেছে। মৃদুমন্দ সমীরণ তার সুবাসের ভান্ডার উজোড় করে সারা বৃন্দাবনকে আজ নন্দিতা করে তুলেছে এবং উপস্থিত ভক্তবৃন্দের মন প্রাণে প্রবাহিত হচ্ছে আনন্দের অনিন্দা জ্যোৎস্না। আবার এদিকে দেখছি যমুনার জলে হংস হংসী ডাহুক ডাহুকের ঘোর কলরব, উপরে দেখছি মনমাতানো ফুলের সৌরভ। আর ওই অদূরে যেন কারা সখীগণ সাথে দধি পছনা নৈমাথে যমুনার কুল আলো করে সে দাঁড়িয়েছে। আবার দেখছি ওদের শোনে মোর প্রিয়াও রয়েছে। দেখি আজকে যমুনার ঘাটে সখীদের শোনে মোর প্রিয়ার শোনে একটু ছলনা করি। বলি, হ্যাঁ গো,
বলো গো, আমরা হলাম কয়েকজন গোপনারী গো।
তোমরা কারা গো? তোমরা কি আমায় এত আকুল ব্যাকুল হয়ে ডেকেছিলে?
আহ, অমন করে বলো না, আমরা এই পার থেকে ওপারে যাব বলে এমনি ভাবেই ডেকেছিলাম।
শোনো গোপীগণ, তোমাদের ডাকে খুশি হয়ে এই যমুনার কিনারাতে চলে এসেছি গো।
বলো। আচ্ছা, তাই নাকি? তাহলে অদূরে দাঁড়িয়ে আছো কেন?
এই যমুনার কিনারা থেকে কুলে উঠতে পারছি না।
তাহলে আমরা কি করতে পারি?
এই মুহূর্তে তোমরা আমায় একটু সাহায্য করবে?
সাহায্য?
হ্যাঁ গো হ্যাঁ।
কি সাহায্য করতে পারি?
এই মুহূর্তে তোমরা আমার একটু হাত ধরে টেনে কুলে তুলে দেবে।
ছি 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 ছি, নাবিক মনিকের কাণ্ড দেখেছো? এই যমুনার ঘাটে আমাদের মতো সুন্দরী সুন্দরী নারী দেখেছে বলেই আমাদের হাত ধরতে চাইছে। দাঁড়াও, তোমার হাত ধরাচ্ছি। বুড়িমা, ও বুড়িমা গো,
আরে কি হলো ললিতে, এমন করে চিৎকার করে ডাকাডাকি করছিস কেন?
এই যে আমরা সবাই মিলে নাবিক মণিকে ডেকেছিলাম, নাবিক মণি এসে গিয়েছে।
হ্যাঁ, নাবিক এসে গেছে।
আর কি বলেছে জানো?
কি বলেছে গো?
বলেছে আমি কুলে উঠতে পারছি না, আমার হাত ধরে টেনে কুলে তুলে দাও।
এই কথা বলেছে?
এই কথাই বলেছে।
তবে রে, ভালো ভালো মেয়ে দেখে নাবিক ছোড়া হাত ধরতে চায়? না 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 না, ও দিদি, কিছুতে হাত ধরতে দেওয়া যাবে না। আমি আছি কি করতে?
বুড়িমা,
আমি যাচ্ছি নাবিকের হাত ধরে তুলে আনবো, তোমরা কোনো চিন্তা করো না। আমি যাচ্ছি নাবিককে তুলে আনবো, কোনো চিন্তা করো না।
না না বুড়িমা, বুড়িমা একটু শুনে যাও, যাওয়ার প্রয়োজন নেই।
আমি কোনো কথা শুনবো না।
কি বুড়ি রে বাবা, বলার সঙ্গে সঙ্গে চলেই যাবে।
যাবে না কেন? তোরা তো জানিস আমার দয়ার শরীর। হ্যাঁ, আমি কারো বিপদ দেখলে থাকতে পারি না জানো। একটা বাচ্চা ছেলে যমুনার জলে পড়ে হাবুডুবু খাচ্ছে, আমি তাকে তুলে আনতে যাব না?
না, একদম যাওয়া হবে না।
যাওয়া হবে না।
তুমি একটু বোঝার চেষ্টা করো।
এই
আমরা জাতিতে গোয়ালিনি, আজকে জাতকর্ম করতে বেরিয়েছি, কিন্তু ঘাটের নাবিক উনি তো পরপুরুষ।
বেশ,
এবার তুমি বলো, আমরা পরের ঘরে রমণী হয়ে ওই পরপুরুষকে কখনো স্পর্শ করতে পারি?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, ঠিক আছে ঠিক আছে।
একটা জাত কুলমাল রয়েছে।
এবার আমার উপর ছেড়ে দাও, ওই নাবিককে আমি উচিত শিক্ষা দেব। নাবিক, ওহে নাবিক মানে,
বলো গো বলো,
ঘাটে আসিবার পূর্বে বহুবার লোকমুখে শুনিয়াছি গো, ঘাটের নাবিক বিরাট বড় বীর পুরুষ, কত হাতি ঘোড়া বাঘ সিংহ কত অসুর বধ করেছিল।
কি শুনিয়াছ?
তবে উঠে এসো, সখীদের মাঝে হবে তোমার শক্তির পরীক্ষা, আমরাও দেখতে চাই তুমি কেমন বীর পুরুষ। হাসছো যে?
আজকে তোমরা কয়েকজন রমণী যমুনার ঘাটে এসে আমার শক্তির পরীক্ষা নিতে চাইছো।
চাইছি তো।
ছি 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 ছি, লজ্জা করে না তোমাদের?
বলি কেন গো, কিসের লজ্জা?
তোমরা কি ভুলে গেছো সেদিনের কথা, যে নাকি অঘাসুর বধ করেছিল, যে নাকি বকাসুর বধ করেছিল, যে নাকি গিরি গোবর্ধন ধারণ করেছিল, যে নাকি পুতনাকে বধ করেছিল, আর যে নাকি কালীয় দমন করেছিল।
কবেকার কথা? তুমি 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 সাধারণ ঘাটের নাবিক সে নাকি এত বড় মহৎ কর্ম করেছিল। তবে উঠে এসো, আমরা তোমায় স্পর্শ করতে পারবো না, আমরাও দেখতে চাই তুমি কেমন বীর পুরুষ।
ঠিক আছে, তোমরা কিছুক্ষণ কদম বৃক্ষের তলা অপেক্ষা করো, আমি আমার নিজ শক্তিতেই কুলে উঠে যাচ্ছি।
কত হাতি ঘোড়া গেল দল, মশা বলে কত জল, কত বড় নাবিক তুমি।
কাণ্ড দেখেছিস?
হ্যাঁ, ভালো করে দেখেছি।
এটাই হচ্ছে বুড়িমার স্বভাব। আমরা এতজন দাঁড়িয়ে থাকলাম, নাবিক মণি আমাদের ধাক্কা দিল না, আসা মাত্র বেঁচে বেঁচে বুড়িকেই দিয়েছে ধাক্কা।
ঠিক হয়েছে, যার যেটা পাওনা ছিল সেটা ভালোভাবে পেয়ে গিয়েছে।
এভাবে বলিস না, শুনে রাগ করবে, মন খারাপ করবে। এক কাজ করে একবার ডেকে নে।
ঠিক আছে, তুমি যখন বলছো তখন আমি ডেকেই নিচ্ছি। বুড়িমা, ও বুড়িমা,
বুড়িমা মারা গেছে। বলি ধাক্কাটা মাই মারলো কে? আমি সেটাই আগে খুঁজে দেখব। আচ্ছা দিদি, তোমরা বলো, তোমরা সবাই দেখেছো আমি নাবিকের সঙ্গে কথা বলছিলাম। কি গো দিদি? দিদি কি বলবো, কথা বলতে বলতে কথা বলতে বলতে যেই একটু উল্টো দিকে তাকিয়েছি, আমায় এমন জোরে ধাক্কা মারলো, একেবারে ঝাঁপ দিয়ে যমুনার জলে পড়ে গেল।
ও বুড়িমা, আমরা কিন্তু এমন কাজ কেউ করি না, আমাদের উপরে দোষ দিও না কিন্তু।
এই না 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 না, তুই এমন কাজ করতে পারিস না তা আমি জানি, কিন্তু জানো দিদি, ওদের সেই সখীটার নাম কি যেন কি যেন কি যেন, হ্যাঁ মনে পড়েছে, ললিতে। ললিতে জানো, ও ললিতে আমায় একেবারে সহ্য করতে পারে না, ও ললিতেই আমায় ধাক্কা মেরে যমুনার জলে ফেলে দিয়েছে।
ললিতার সম্পর্কে একদম উল্টোপাল্টা কথা বলবে না।
কেন কেন কেন?
সে আমার প্রধান সখী, সে এমন কাজ কখনো করতেই জানে না।
ও দিদি দেখেছো, যার জন্য করি চুরি সেই বলে চোর।
বুড়িমা,
আমি ধাক্কা খেলাম, তার ললিতা হয়ে গেল প্রধান।
হ্যাঁ আমার সখী প্রধানা।
আচ্ছা দিদি তোমরা বলো, ললিতা যদি প্রধান হয় কি গো, তাহলে এ কে? এ তাহলে পঞ্চায়েত কি গো? তাহলে আমি কি এই বৃদ্ধা বুড়িমা? সাধারণ ভোটার, ভোট দাও আর এই পাবলিকের মার খা।
তা কেন বুড়িমা, তুমি বৃদ্ধা মানুষ, সঙ্গে করে এনেছো, দায়িত্ব করে এনেছো, আমরা জেনে বুঝে কি ভুল কাজ করতে পারি?
আচ্ছা
তাছাড়া কে তোমায় ধাক্কা দিয়েছে তুমি নিজে একবার খোঁজ করে দেখে নাও।
আমাকে তাহলে খোঁজ করে দেখতে হবে।
দেখেই না।
ঠিক আছে, আমি হলাম বৃন্দাবনের বড়াই বুড়ি, অত সহজে আমি কাউকে ছেড়ে দেব না। যদি একটা বার ধরতে পারি না, বুঝিয়ে দেবো কত লঙ্কায় কত ঝাল আর কত ধানে
কত আটা।
তোর মুখ পুরা। ধানে নাকি তার আটা হয়? হ্যাঁ রে পড়ার মুখ, ধানে আটা নয়, কাঁচকলা হয়, কাঁচকলা। একটাবার দেখা তবে বুঝিয়ে দেব। তোরা ধাক্কা মারিস নি তো?
না, বললাম তো না না না।
ধাক্কা মারিস নি?
কি গো বুড়িমা, খুঁজে পেয়েছো? ও বুড়িমা,
থাম না বাপু, একটু ভালো করে দেখতেছি।
খুঁজে পেয়েছো তাহলে?
বল না সখী, বল না কি
ওকে তুমি চিনতে পারছো না?
এমন করে মুখে মধুর হাসি, হাতে মোহন বাঁশি, গলাতে বন।